Hello friends, I am Tapia, welcome to my channel. আমার আজকের রেসিপি হলো আনারসের মিষ্টি চাটনি। গরমকালে এই চাটনি আপনাদের খুবই পছন্দ হবে এবং এই চাটনি স্বাস্থ্যকরও বটে। আনারসের এই মিষ্টি চাটনি বানানোর জন্য আমার প্রয়োজন হলো, এখানে একটা মিডিয়াম সাইজের আনারসকে আমি কদ্দুকাস করে নিয়েছি। কদ্দুকাস করার সময় বেরোনো আনারসের রস, বাদাম বাটা, নারকেল বাটা, পরিমাণ মতো চিনি, আমসত্ত্ব 25 গ্রাম, যেটা আমি ছোট ছোট পিস করে নিয়েছি, 10 থেকে 12টা খেজুর যা আমি বীজ বের করে 4 পিস করে কেটে রেখেছি, কাজু আগে থেকে ভেজে রাখা, মৌরি, নুন, হলুদ, আর রান্না করার জন্য রিফাইন্ড অয়েল। সবচেয়ে প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে এতে আধা চা চামচ মৌরি দিয়ে দিলাম। এবার মৌরিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মৌরি লাল হয়ে ভাজা হয়ে গেলে এতে এবার আমি আনারসটা দিয়ে দিচ্ছি। এবার আনারসটাকে নাড়তে নাড়তে ভালো করে ভেজে নিচ্ছি। আনারস ভাজা হয়ে গেলে আমি এবার এতে আনারসের রসটা দিয়ে দিচ্ছি। আনারসের রসটা যদি কম মনে হয় তাহলে প্রয়োজন মতো আপনারা একটু জলও ব্যবহার করতে পারেন। এতে আমি পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটাকে ভালো করে মিশিয়ে আমি এবার একে ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচেক পর ঢাকনা তুলে রান্নাটা ফুটতে শুরু করলে আমি এবার এতে খেজুর, আমসত্ত্ব, কাজু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো ভালো করে মিশানো হয়ে গেলে আমি আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। একটু পরে ঢাকা তুলে আমি দেখে নিচ্ছি খেজুরগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। খেজুরগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এতে চিনি মিলিয়ে নেব। এখানে আমি আধা কাপ চিনি দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে এর কম বেশিও করতে পারেন। এবার চিনিটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে গুলিয়ে গেলে আমি এতে এবার 2 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিচ্ছি।
2 টেবিল চামচ নারকেল বাটা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এতে আধা চামচ পোস্ত বাটাও দিতে পারেন। নারকেল বাটা ও বাদাম বাটা ভালো করে মিশানো হয়ে গেলে আমি এবার একে একটু সময়ের জন্য ফুটতে দিই। চাটনি হালকা ফুটতে শুরু করলে আমি এবার গ্যাস বন্ধ করে কড়াই নামিয়ে নেব। এবার সার্ভ করার জন্য তৈরি আমার আনারসের মিষ্টি চাটনি। এই চাটনি আপনারা লাঞ্চ বা ডিনারে ভাতের সাথে সার্ভ করতে পারেন। যদি আমার এই রেসিপি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করবেন ও আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।